নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল সেলেস্টিয়াল ইনবক্সে প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের দশম রাশি অর্থাৎ মকর রাশির জাতক জাতিকাদের এই এপ্রিল মাস কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই এপ্রিল মাসে মকর রাশির সাপেক্ষে আমাদের রাশিচক্রে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। প্রথমেই বলি যে এই মুহূর্তে মকর রাশির সাপেক্ষে দ্বিতীয় অর্থাৎ কুম্ভ রাশির ঘরে এই মুহূর্তে মঙ্গল এবং শনি একত্রে অবস্থান করছে এবং আগামী তেইশে এপ্রিল মঙ্গল চলে যাবে কুম্ভ থেকে মীন রাশির ঘরে, অর্থাৎ আগামী তেইশে এপ্রিল মকর রাশির সাপেক্ষে মঙ্গল চলে যাবে দ্বিতীয় থেকে তৃতীয়। এই তৃতীয়তেই অর্থাৎ মীন রাশির ঘরে এই মুহূর্তে অবস্থান করছে রবি, শুক্র এবং রাহু এবং আগামী চোদ্দোই এপ্রিল রবি চলে আসবে মীন থেকে মেষ রাশির ঘরে, অর্থাৎ আগামী চোদ্দোই এপ্রিল রবি চলে আসবে মকর রাশির সাপেক্ষে তৃতীয় থেকে চতুর্থে। ঠিক একইভাবে আগামী পঁচিশে এপ্রিল শুক্র চলে আসবে মীন রাশি থেকে মেষ রাশির ঘরে, অর্থাৎ মকর রাশির সাপেক্ষে শুক্র চলে আসবে তৃতীয় থেকে চতুর্থে। এই চতুর্থতেই অর্থাৎ মেষ রাশির ঘরেই এই মুহূর্তে বৃহস্পতি এবং বুধ একত্রে অবস্থান করছে এবং আগামী নয়ই এপ্রিল বুধ চলে আসবে বক্রি হয়ে মেষ থেকে মীন রাশির ঘরে, অর্থাৎ মকর রাশির সাপেক্ষে বুধ চলে আসবে আগামী নয়ই এপ্রিল চতুর্থ থেকে তৃতীয় এবং মকর রাশির সাপেক্ষে নবমে অর্থাৎ কন্যা রাশির ঘরে এই মুহূর্তে কেতু অবস্থান করছে। প্রথমেই বলি যে এই এপ্রিল মাসে মকর রাশির জাতক জাতিকাদের তাদের শারীরিক দিক থেকে বা তাদের স্বাস্থ্যগত দিক থেকে বড় কোনো ধরনের কিন্তু কোনো সমস্যার সম্ভাবনা সেই অর্থে নেই। তবে মকর রাশির জাতক জাতিকাদের এই এপ্রিল মাসে মুখমণ্ডলে কোনো ধরনের কোনো চোটাঘাত লাগা বা কোনো ইনফেকশন বা কোনো অ্যালার্জেটিক সমস্যার কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে। বিশেষ করে মকর রাশির জাতক জাতিকাদের এই এপ্রিল মাসে চোখে কিন্তু কোনো ধরনের সমস্যার কিন্তু সম্ভাবনা এই এপ্রিল মাসে থাকবে। মকর রাশির জাতক জাতিকাদের যেহেতু এই এপ্রিল মাসে তেইশে এপ্রিল অবধি দ্বিতীয় পতি শনি যেহেতু দ্বিতীয়ভাবে অর্থাৎ আয়ভাবে অবস্থান করছে এবং তার সাথে একাদশপতি মঙ্গলও একত্রে অবস্থান করছে দ্বিতীয় পতির সাথে, সেই কারণে যাদের মকর রাশি তাদের আর্থিক দিক থেকে এই এপ্রিল মাসটা কিন্তু সামগ্রিকভাবে একটা অত্যন্ত ভালো সময়। তেই বিশেষ করে তেইশে এপ্রিল অবধি কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের তাদের আর্থিক দিক থেকে কিন্তু একটা অত্যন্ত ভালো সময়। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু দশমভাবে অর্থাৎ কর্মভাবে এই এপ্রিল মাসেও কিন্তু বৃহস্পতির দৃষ্টি থাকছে, সেই কারণে কর্মজীবনের দিক থেকেও মকর রাশির জাতক জাতিকাদের এই এপ্রিল মাসটা কিন্তু সামগ্রিকভাবে একটা ভালো সময়। এবং মকর রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো যে এই সময় আপনাদের কোনো ধরনের চাকরি সূত্রে বা কোনো কর্মসূত্রে দূরবর্তী স্থানে যাত্রার কিন্তু একটা সম্ভাবনা এই এপ্রিল মাসে থাকবে। এবং এর পাশাপাশি আরেকটি বিষয় বলবো যে মকর রাশির জাতক জাতিকাদের এই এপ্রিল মাসে মানে কেরিয়ারের দিক থেকে বা তাদের কর্মজীবনের ক্ষেত্রে নতুন কোনো ধরনের কোনো সুযোগ বা নতুন কোনো যোগাযোগের সম্ভাবনা কিন্তু এই এপ্রিল মাসে থাকবে।
মকর রাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে কিন্তু এই এপ্রিল মাসটা খুব একটা ভালো সময় নয়। এই এপ্রিল মাসে মকর রাশির জাতক জাতিকাদের মানে পরিবারে কারোর সাথে কিন্তু কোনো ধরনের কোনো মতানৈক্য বা কারোর সাথে কোনো ধরনের আর্গুমেন্টে জড়িয়ে পড়ার কিন্তু একটা সম্ভাবনা এই এপ্রিল মাসে থাকবে। এবং এর পাশাপাশি মকর রাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রে যেহেতু চতুর্থভাবে বৃহস্পতি অবস্থান করছে, তাই মকর রাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রে এই এপ্রিল মাসটা কিন্তু সামগ্রিকভাবে একটা খুব ভালো সময়। এবং এর পাশাপাশি যারা উচ্চশিক্ষাতেও রয়েছেন এবং যারা কোনো কিছু নিয়ে রিসার্চ করছেন তাদের ক্ষেত্রেও এই এপ্রিল মাসটা কিন্তু সামগ্রিকভাবে একটা খুব ভালো সময়। এইবার আমি আসছি মকর রাশির যে নক্ষত্রগুলি রয়েছে, অর্থাৎ উত্তরাষাঢ়া, শ্রবণা এবং ধনিষ্ঠা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই এপ্রিল মাস কেমন যেতে পারে। প্রথমেই বলি যে এই এপ্রিল মাসে আমাদের রাশিচক্রে দুটি গুরুত্বপূর্ণ নাক্ষত্রিক গোচর হতে চলেছে। প্রথমটি হচ্ছে আগামী ছয়ই এপ্রিল শনি চলে আসবে শতভিষা থেকে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে এবং আগামী সতেরোই এপ্রিল বৃহস্পতি চলে আসবে ভরণী থেকে কৃত্তিকা নক্ষত্রে। তো প্রথমেই আমি আসছি উত্তরাষাঢ়া নক্ষত্রের ক্ষেত্রে। উত্তরাষাঢ়া নক্ষত্র হচ্ছে রবির নক্ষত্র এবং উত্তরাষাঢ়া হচ্ছে আমাদের রাশিচক্রের একুশ নম্বর নক্ষত্র। এই উত্তরাষাঢ়া নক্ষত্রের পরবর্তী বা শেষ তিনটি চরণই কিন্তু রয়েছে মকর রাশির ঘরে। আগামী সতেরোই এপ্রিলের পর বৃহস্পতি প্রবেশ করতে চলেছে ভরণী থেকে কৃত্তিকা নক্ষত্রে। এই কৃত্তিকা হচ্ছে উত্তরাষাঢ়া নক্ষত্রের সাপেক্ষে সন্ন্যারী চক্রে একটি কর্ম নক্ষত্র এবং যেহেতু বৃহস্পতি কর্ম নক্ষত্রে প্রবেশ করছে আগামী সতেরোই এপ্রিলের পর, তাই আগামী সতেরোই এপ্রিলের পর থেকে কিন্তু উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের তাদের কর্মজীবনের দিক থেকে কিন্তু একটা অত্যন্ত ভালো সময়। বিশেষ করে উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকারা যারা চাকরি করছেন তাদের সতেরোই এপ্রিলের পরবর্তী সময়টা থেকে কিন্তু তাদের চাকরিতে পদোন্নতির একটা খুব ভালো সম্ভাবনা রয়েছে। এবং উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকারা যারা ব্যবসায় রয়েছেন তাদের ক্ষেত্রেও আগামী সতেরোই এপ্রিলের পরবর্তী সময়টা কিন্তু সামগ্রিকভাবে একটা খুব ভালো সময়। উত্তরাষাঢ়ার পর হচ্ছে শ্রবণা নক্ষত্র। শ্রবণা হচ্ছে চন্দ্রের নক্ষত্র এবং শ্রবণা হচ্ছে আমাদের রাশিচক্রের বাইশ নম্বর নক্ষত্র। এই মুহূর্তে বৃহস্পতি রয়েছে ভরণী নক্ষত্রে, যে ভরণী হচ্ছে শ্রবণা নক্ষত্রের সাপেক্ষে নবতারা চক্রের মিত্র নক্ষত্র এবং আগামী সতেরোই এপ্রিল এই বৃহস্পতি শ্রবণা নক্ষত্রের সাপেক্ষে মিত্র নক্ষত্র থেকে চলে যাবে অতিমিত্র নক্ষত্রে এবং এর পাশাপাশি শ্রবণা নক্ষত্রের সাপেক্ষে নবতারা চক্রের সাধক নক্ষত্রে কিন্তু এই মুহূর্তে রাহু অবস্থান করছে। সেই কারণে শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু সামগ্রিকভাবে এই এপ্রিল মাসটা কিন্তু একটা অত্যন্ত ভালো সময়। বিশেষ করে অর্থনৈতিক দিক থেকে এবং তাদের কেরিয়ারের দিক থেকে বা তাদের কর্মজীবনের দিক থেকে এই এপ্রিল মাসটা কিন্তু অত্যন্ত ভালো সময়। শ্রবণার পর হচ্ছে ধনিষ্ঠা নক্ষত্র। ধনিষ্ঠা হচ্ছে মঙ্গলের নক্ষত্র এবং ধনিষ্ঠা হচ্ছে আমাদের রাশিচক্রের তেইশ নম্বর নক্ষত্র। এই ধনিষ্ঠা নক্ষত্রের প্রথম দুটি চরণ রয়েছে মকর রাশির ঘরে এবং পরবর্তী বা শেষ দুটি চরণ রয়েছে কুম্ভ রাশির ঘরে।
আগামী ছয়ই এপ্রিল শনি চলে আসবে কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। এই পূর্ব ভাদ্রপদ হচ্ছে ধনিষ্ঠার সাপেক্ষে বিপদ নক্ষত্র। তাই ছয়ই এপ্রিলের পর থেকে শনি যেহেতু বিপদ নক্ষত্রে চলে আসছে, তাই যাদের ধনিষ্ঠা নক্ষত্র তাদের ক্ষেত্রে এই এপ্রিল মাসটা কিন্তু খুব একটা অনুকূল সময় নয়। বিশেষ করে পারিবারিক দিক থেকে যাদের ধনিষ্ঠা নক্ষত্র তাদের পারিবারিক দিক থেকে কিন্তু বেশ কিছু সমস্যা তৈরি হওয়ার একটা সম্ভাবনা এই এপ্রিল মাসে ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। আজকে আমি আমাদের রাশিচক্রের দশম রাশি অর্থাৎ মকর রাশির জাতক জাতিকাদের এই এপ্রিল মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম এবং এর পাশাপাশি মকর রাশির যে নক্ষত্রগুলিও রয়েছে অর্থাৎ উত্তরাষাঢ়া, শ্রবণা এবং ধনিষ্ঠা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই এপ্রিল মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে পরবর্তী যে রাশি দুটি রয়েছে অর্থাৎ কুম্ভ রাশি এবং মীন রাশি, এই দুটি রাশির জাতক জাতিকাদের এই এপ্রিল মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।